আমি তো ভাই আমার কাজটাকে ভালোবাসি, আর যখন আপনি ভালোবাসেন তখন তো আসলে কোনো এক্সকিউজ খাটে না। আমি আগেই বলেছিলাম যে এই কাজটি আমি শিল্প সংস্কৃতিতে জাস্ট এরকম নয় যে আমার হঠাৎ করে মনে হলো আমি একজন অভিনেত্রী হব অথবা নায়িকা হব বলে চলে এসেছি। আমি অনেক সময় পার হয়ে আস্তে আস্তে আমার ফ্যামিলিকে বোঝাতে বোঝাতে এখনো আমার ফ্যামিলিকে বোঝাতে হয়। সো আজকে যে আমি এইখানে এসে বসেছি এটার মূল্যায়নটা আমি জানি। আমার হয়তোবা সেদিন আপনি দেখেছেন 104 ডিগ্রি, এরকম অনেক দিন গেছে, অনেক মাস গেছে। আমি চেষ্টা করেছি যাতে কোনোভাবে কোনো এক্সকিউজ না দিয়ে শুটিং সেটে ঝামেলা সৃষ্টি করা, অথবা আমার কথা হচ্ছে আমার কাজটা যাতে ভালো মতো হয়। মানে আপনি যদি ডেডিকেটলি কাজ করেন এবং আপনি যদি আপনার অভিনেত্রীকে অথবা শিল্পীকে মূল্যায়ন করেন, একজন শিল্পী আসলে আদরেরই কাঙ্গাল হয়, সম্মানটাই সে চায়। যদি তার কাজের মূল্যায়নটা এবং তাকে মূল্যায়ন করা হয়, আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের সংস্কৃতি, বাংলাদেশের নাটক বলেন, সিনেমা বলেন, থিয়েটার বলেন, সবকিছু অনেক এগিয়ে যাবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যে কারণে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি সেটা হচ্ছে 200-এর জন্য, অন্তরার জন্য, এবং সেটা আমি শুট করেছিলাম কিন্তু 2023-এর এপ্রিলে। সো সেই সময় কিন্তু আমার কাস্টিং কেউই করতো না, অন্তত কেন্দ্রীয় চরিত্রে। সে সময় নুহাশ হুমায়ুন আমাকে কাস্টিং করেছিল কেন্দ্রীয় চরিত্রে এবং ওকে যথেষ্ট স্ট্রাগলের ভিতর দিয়ে যেতে হয়েছে। তো সেই সময় এই কাজটা আমি করতে পেরেছি এবং সেটার জন্য আজকে মূল্যায়ন পেলাম। সেজন্য আমি নুহাশ হুমায়ুনকে এবং তার পুরো দলকে ভালোবাসা জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই। সামনে আমার রিসেন্টলি পূজাতে আমার কলকাতাতে একটা সিনেমা রিলিজ পেয়েছে, আপনাদের দোয়ায় সেটা 4টি সিনেমার মধ্যে একমাত্র হিট হিসেবে সেটা আমরা জানি। সেটার নাম হচ্ছে যতকাণ্ড কলকাতাতেই। সেটার ডিরেক্টর হচ্ছে অনিক দত্ত। সেখানে আমি কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছি এবং সেই সাথে আমার মানে খুবই মানে একজন খুবই পরিচিত অভিনেতা যাকে আপনারা সকলেই চেনেন, আবিরদা আছেন। তো সেই চলচ্চিত্রটি এখনো সেখানে চলছে এবং ভালো করছে আপনাদের দোয়ায়, সেটার জন্য দোয়া করবেন। আর আমি রিসেন্টলি আরেকটি কাজ করেছি যেটার কথা এখনই বলতে চাই না। আর বেশ কিছু শর্ট ফিল্মের কথা চলছে এবং ফুল লেন্থেরও কথা চলছে
চমক নিয়ে আবারও নওশাবা হাজির হবে বলাই যায়।
এবং থিয়েটারের কাজ মানে অহরহ করছি। সামনে 17 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত সিদ্ধার্থ চরিত্রটা আমি করব। আপনাদের সকলকে নিমন্ত্রণ জানাতে চাই, শিল্পকলায় চলে আসবেন, আনন্দ নিয়ে দেখে যাবেন। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সিদ্ধার্থ যদি আপনারা দেখেন, আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের থিয়েটার কত এগিয়ে গিয়েছে। Thank you.
Niacinamide O salicylic সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।